নমস্কার, আমার নাম হরিদাস মাইতি। রবীন্দ্রনাথ ঠাকুরের কুমোরপাড়ার গরুর গাড়ি আমাদের প্রত্যেকেই মুখে মুখে প্রায় সকলেরই মুখস্থ। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কুমোরপাড়ার গরুর গাড়িকে নিয়েই আমার লেখা জেলেপাড়ার মোটর গাড়ি। জেলেপাড়ার মোটর গাড়ি বোঝাই করা মাছ রকমারি, পার্শে ভেটকি রুই ট্যাংরা ভেটকি কই, গাড়ি চালায় গণেশ বাবু, সঙ্গেতে তার ভাইপো হাবু। হাট বসেছে মঙ্গলবারের কংসাবতীর নদীর পাড়ে। নানান জিনিস জুটিয়ে এনে দূরের মানুষ বেচে কেনে, ময়দা আটা ধনে জিরে ছোলা ছাতু মুড়ি চিড়ে, টুপি কম্বল গেঞ্জি মোজা সুতির চাদর কয়েক বোঝা, কড়া খুন্তি থালা বাটি কলসি হাঁড়ি মাদুর পাটি, কলসি ভরা খেজুর গুড়ে মাছিগুলো বেড়ায় উড়ে, ধানের আটি গাড়ি ভরে আনলো যত সওদাগরে, বাউল বলাই হাটের ধারে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে পুকুর পাড়ে জাল ফেলে আর মাছ ধরে। নমস্কার।